এই জায়গাতে উঠতে পারবা, এই জায়গাতে উঠে এসো, উঠে এসো।
নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি সুন্দরবনের একটি নদীতে। এই নদীটার নাম বিদ্যাধরী। আজ এই নদীতেই আমাদের রমেশদা দোন ফেলবেন। আর সুন্দরবনের জেলেরা কিভাবে নদীতে দোন দিয়ে মাছ ধরে আজ আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। দাদা, আজকে আমরা কোন দিকে যাব?
এই তো একটা দোন ফেলা হয়ে গেছে, আর একটা ফেলবো, সঙ্গে থাকুন, ভালো মাছ দেখাবো।
কোন দিকে দোনটা ফেলেছে? কোন দিকে?
এই তো হ্যাঁ, এদিকে ফেলেছি, আর এবারে সেই পূব দিকে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সঙ্গে থাকুন, আজকে ভালো ভালো মাছ দেখাবো। তাড়ে মাছ কালকে হয়েছিল।
এই সামনেটাই ফেলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সামনের দিকে।
আচ্ছা,
একটা এই জায়গায় ঘুরি মারলাম, আবার এই জায়গাতে একটা মারবো। একটা মারিছি, আর একটা এই জায়গাতে মারবো। এই ওই কাচির ধাতে এই ভিতরে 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 ওই যা বের করে দেবো।
আজকে প্রচণ্ড গরম।
আজকে বাবার বাড়িস তো, কালকে থেকে আজকে আরও তীব্রতা। এই গরমের ভিতরে বন্ধুদেরকে আনন্দ দেবো মাছ দেখে।
আমরা এখন প্রায় নদীর মাঝখানটাতে চলে এসেছি। আর এই জাল দেওয়া কাছিতেই নৌকাকে বেঁধে এখানেই দোনে চার গাঁথা হবে, তারপর দোন দেওয়া হবে। তো দেখতে থাকুন। আজ নদীর জলের কালারটাও খুব সুন্দর।
চার কেতাও তুলবা, ঠিক আছে?
এগুলো সব চারা,
হ্যাঁ, এগুলো স্যার,
এগুলো কি বলে?
এগুলো গেঁড়া, এক ধরনের শামুক, ওই ছোটো ছোটো বড় শামুক আলাদা আর এই শামুক আলাদা।
এখন চান কাটবে।
এই ছাড়িয়ে নেই। আর আজকের এ বন্ধুরা অনেক লোকের সঙ্গে তর্ক হয়েছে যে কিলো পাঁচেক মাছ ধরবো, তোমরাও সাথে থাকো, দেখো। হ্যাঁ, আরও বন্ধুরা আছে, সেসব বন্ধুরাও ওরকম হচ্ছে, তারাও ভিডিও দেখবে আজকে। আমি যদি 5 কিলো মাছ পাই, একটা বাজি হয়েছে, বাজির কথাটা এখন বলবো না, দোনটা তোলার সময় বলে দেবো, সঙ্গে থাকুন।
এই মাথার অংশটাই কেটে ফেলে দিতে হয়।
হুম হুম, ওটা তো পোকা। এই নরম মাংসটা, এই মাংসটা, এই যে এই নরম মাংসটা
বড়শিতে গেঁথে দেওয়া হয়।
হুম,
এগুলো সুন্দরবনে নদীর চর থেকে পাওয়া যায়। এগুলো বিভিন্ন ধরনের গেঁড়া, শামুক। এই শামুকগুলোকে ভেঙে শামুকের পেছনের এই নরম অংশটাকে দোনের বড়শিতে গেঁথে মাছ ধরার টোপ হিসাবে ব্যবহার করে।
সার ওতে গিয়ে দিলে ভালো লাগবে।
এগুলো আবার সুন্দরবনের মাছেদের প্রিয় খাবার। দুই রকম চার দেখছি।
হুম, মৌটি আছে, এইসব চারা দিয়ে এগুলো ফেললে কি তেড়ে মাছ, ছেলে মাছ, বড় মাছ না, বড় মাছ হয়।
মৌটি মাছ, ওরা কি মিষ্টি মাছ খেতে ভালোবাসে নাকি?
হ্যাঁ, এগুলো মিষ্টি মাছ না, সাদা মাছ না, এখন ভাটি গায়ে সাদা মাছ পাই না তোমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সিস্টেম। ছোটো চারা বলে দুটো করে দিচ্ছি।
বড় হলে একটা করে দিতে।
হুম, বড় হলে একটা করে।
এগুলো জড়িয়ে যায় না?
না, জড়াবে কেন, দেখো একটাও জড়াবে না। আর এই চারাগুলো ধাক করে নষ্টও হয় না।
প্রায় হাফ চার গাঁথা হয়ে গেছে।
আমাদের চার গেথা অবধি শেষ হলো, এবার ফেলতে যাব। চার যে কটা বেশি এলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিলাম।
দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে সব বড়শিগুলো চার গেঁথে একদম রেডি করে রাখা হয়েছে। এবার দোনটা কিভাবে দেয় নদীতে সেটা আমরা দেখব।
এ আর একটু পরে আসিস, সেই দেখ তুই যে জায়গাতে ফেলেছিস সেই জায়গাতে ফেলতেছিস, তাড়ি মাছটার দিকে যা, আর একটু পরে এসে।
আমরা এখন এই সামনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন এই দিকটা থেকেই আজ দোন দেওয়া হবে। তো দোনের শোলটা দাদা আগেই ফেলে দিয়েছে, ওই দূরে দেখা যাচ্ছে। এবার এগুলো কিভাবে দেয় সেটা আমরা দেখব। সত্যি এই বন জঙ্গলে ঘেরা সুন্দরবনে কত কিছুই না দেখা ও জানার বিষয় রয়েছে, সেগুলো আমরা অনেক কিছুই হয়তো আমরা জানি না।
এই ফেলে মাছের জায়গাতে ফেলাচ্ছি, ফেলে মাছ দেখতে গেলে আমাদের সঙ্গে থাকতে হবে।
একটা করে এভাবেই চলে যাবে।
এই যতগুলো ভাইরা আছে না এখানে দোন ফেলাই ফেলা
আজ নদীর জলের কালারটা খুবই সুন্দর। এবার এ বেঁধে গেছে দাদা, এই যে ইট।
টান হয়েছে, টান হয়েছে, হ্যাঁ টান হয়েছে।
দেখতেই পাচ্ছেন একটার পর একটা বড়শি কিভাবে একা একাই জলে চলে যাচ্ছে।
দোন ফেলা প্রায় শেষের পথে। তবে দোন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা নদীর মাঝের জাল দেওয়া আর একটা কাছিতে নৌকাটাকে বেঁধে এখানে কিছু সময় দাদা বিশ্রাম করে নেবেন।
কালকে সে রাত্রে সেই কড়াটা খেয়ে বললাম।
সেই ফার্স্ট সকালে দাদারা বেরিয়ে আসে নদীতে, খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না, এই দোন দেওয়ার পরই তারা খেতে বসে। তাই
হ্যাঁ হস্টেল আবার
দাদার পান্তার কেটলি।
কালকে গরম ভাত আর আজকে রে সে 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 ইয়ে হয়ে গেছে, তেল উপরে ভেসে গেছে। আমাদের এই খাইয়ে জীবন যাপন। বন্ধুরা ঠান্ডা ঘরে বসে ফ্রিজে জল খাচ্ছ আর আমাদের ভিডিও দেখছো, কমেন্ট করো না। আর আমাদের দেখেছো, দেখো আলু মালাই দেখো জল ঢুকে গেছে। খালি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য দেখো এই গরমের ভিতরে আলু মালা আর পান্তা।
এবার কত সময় পর দোন তুলতে যাবে আবার?
এই তো খাওয়া দাওয়া করে 10-15 মিনিট বসো, বসে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।